নাগেরা বসবাস করত এই ভূতুড়ে বাড়িটিতে আজ থেকে বহু বছর আগে। এই বাড়িটির দোতলায় উঠে পড়েছিলাম বিপদে।
ওরে বাবা, এইটা দেখেন, এটা তো আরো, এই জায়গাটা তো আরো ভয়ঙ্কর। এই দেখেন না, আমি আসলে উপরে উঠতে চাচ্ছি না, এখনো ঠিক আছে। উপর থেকে একটি ইট পড়লো, এই যে ভেঙে পড়ি,
কিছুদিন আগেই এই দোতলায় ঘটেছিল এক রহস্যময় ঘটনা।
খুবই মারাত্মক অবস্থা। এবং এই জায়গাটিতে অনেক পশু পাখির বিচরণ।
বহু বছরের প্রাচীন সেই নাগ জমিদার বাড়ির দোতলায় আসলে কিসের এত রহস্য? রহস্যটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন আছি বাগেরহাট শহরে। এখান থেকে এগিয়ে যাচ্ছি বাসা বাটির দিকে। বাগেরহাট শহরে বাসাবাটি একটি ঐতিহাসিক জায়গা। সেখানে অনেক রহস্য নিয়ে আজও দাঁড়িয়ে আছে সেই নাগ জমিদার বাড়িটি। জমিদার বাড়িটির প্রবেশ পথেই পড়বে একটি প্রাচীন ঘাট। সেই সময় এই শান বাঁধানো ঘাটটি ব্যবহার করা হতো, কিন্তু কালের বিবর্তে সেটিও আজ ধ্বংস হয়ে গেছে। প্রবেশপথের প্রথমেই দেখা মিলবে একটি বিশাল কাচারি বাড়ি, যেটা আমার ধারণা। সেই কাচারি বাড়ি পার করেই প্রবেশ করলাম নাগ জমিদার বাড়ির উঠানে। নাগ জমিদার বাড়ির অতীত ইতিহাস সম্পর্কে তেমন কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি, তবে যতটুকু জানতে পেরেছি এই জমিদার বাড়ির বংশধরেরা পূর্বে ভারতের পশ্চিমবঙ্গে বসবাস করতেন। পরবর্তীতে বাগেরহাটের বাসা বাটিতে এসে বসবাস শুরু করেন। অতীতের জৌলসময় এই বাড়িটি এখন দেখে মনে হয় যে চারপাশে ধ্বংস হয়ে যাওয়ার কান্নার শব্দ ভেসে বেড়ায়। তবে প্রবেশের সাথে সাথে আমাকে একজন বলেছিলেন যে ভেতরে প্রবেশ করলে যাতে দোতলায় না উঠি, কারণ কিছুদিন আগে দোতলার ছাদ ভেঙে একজন নিচে পড়ে গিয়েছিলেন এবং সেই ঘটনাটি ঘটেছিল অনেক রহস্যময়ভাবে।
তো ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই প্রাচীন নাগ জমিদার বাড়ি। এই যে এখানে একটি ভবন আছে এবং ওই পাশে আরেকটি ভবন দেখা যায়। আর এই জায়গাগুলোতে কিছু প্রাচীর দেখা যায়, এপাশেও কিছু অবশিষ্ট আছে, ধ্বংসাবশেষ। আর ওই পাশ থেকে আমি প্রবেশ করলাম। আমার যতদূর ধারণা ওই পাশে ওটা কাচারি বাড়ি ছিল এবং মূল যে বাসা ছিল, মানে ওনাদের বসবাসের যে স্থান ছিল এটি। তো এখন ভর দুপুরবেলা একেবারে শুনশান জায়গাটি, এবং আমি মনে মনে পরিকল্পনা করছি যে ভেতরে প্রবেশ করব, মানে এর উপরে যে জায়গাটি আছে, উপরের যে ভবনগুলো আছে সেই জায়গাতে যাওয়ার চিন্তাভাবনা করছি, কিন্তু ভিতরের যে অবস্থা সেই অবস্থা দেখে বারবার থেমে যাচ্ছি। কিন্তু তাও আমি আপনাদের দেখাতে চাই উপরে এখন কেমন আছে এই বাড়িটির বাকি যে ধ্বংসাবশেষগুলো সেগুলো, এবং প্রত্যেকটি কক্ষে এখন কি আছে সেগুলো আপনাদের দেখাবো। তো ভিতরে প্রবেশ করি, চলুন। এই যে দেখেন, এইখানে একটি হয়তোবা কোনো বোর্ড ছিল, এই যে দেখেন সেটি ভেঙে গেছে কালের বিবর্তে, এখন নেই। আর শুনেছি এখানে চামচিকা প্রচুর দেখা যায়। তো ভেতরে প্রবেশ করলাম, এই যে দেখেন বিশাল একটি বারান্দা, এই পাশে আবার একটি পার্টিশন দেওয়া আছে। এখান থেকে হ্যাঁ এখানে হয়তোবা সিঁড়ি আছে। তার আগে চলুন এই কক্ষগুলোতে যাই। এই দেখেন কক্ষগুলো, কি ভয়ঙ্কর অবস্থা। এখন এটি একেবারে আবর্জনার ভাগাড় হয়ে গেছে। উপরে অবশ্য লোহার বিম ব্যবহার করা হয়েছে দেখেন। আর এই যে দেখেন, এই পাশ থেকে আসলে একটি দরজা দেখা যায়। এখানে অনেকগুলো আলমারির মতো যে কাঠামো সেগুলো তৈরি করা হয়েছিল। খুব একটা পুরাতন আমার কাছে এই বাড়িটি মনে হচ্ছে না, হয়তোবা সর্বোচ্চ হলে একশো থেকে দেড়শো বছর পুরাতন হবে এই জমিদার বাড়িটি। সেরকম কোনো পাকাপোক্ত ইতিহাস আমি কোথাও খুঁজে পাইনি। এই যে দেখেন, এখানে একটি আলমারি দেখা যাচ্ছে। এই আলমারির যে কাঠামোটি, এটি সেই আমরা যে জমিদার বাড়িগুলো দেখি দুইশো আড়াইশো তিনশো বছর পুরনো সেই রকম না, এটা একটু হলেও আধুনিক। উপরের ভবনগুলোতে যাওয়া যাক, চলুন। যেহেতু ভর দুপুরবেলা আর আমি একদম একা এসেছি, তো যত তাড়াতাড়ি সম্ভব এখানে আমি এই ভিডিওটি করে এখান থেকে বের হয়ে যাব। এপাশে একটি সিঁড়ি ঘর আছে, এই যে এই দেখেন সিঁড়ি ঘরটি। উপরে উঠি চলুন। এই সিঁড়ি ঘরের উপরে যে যাব সেটার জন্য অনেক চিন্তা ভাবনা করছি আমি, মানে অনেক রকম হিসাব নিকাশ করছি যে এটি আবার ভেঙে না পড়ে ধুরমুর করে। একেবারে দেখেন না মনে হচ্ছে যে এই জায়গাটিতে শত শত বছর ধরে কেউ উপরে যায় না, এতটাই প্রাচীন এবং পুরনো এটি মনে হচ্ছে। এবং এতটাই অন্ধকার এই জায়গাগুলো যে ফ্ল্যাশ লাইট জ্বালিয়েও খুব একটা ভালোভাবে আমি দেখতে পাচ্ছি না। এখানে একটি জানালা ছিল, দেখেন এইখানে একটি ভবন, এবং শিকড় বাকড় চারপাশেই ছড়িয়ে ছিটিয়ে আছে। মানে এই বাড়িটি তার শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছে বলতে গেলে। এই যে দেখেন কি ভয়ঙ্কর অবস্থা এখানকার, মনে হচ্ছে যে ভূমিকম্প আঘাত হেনেছিল এই ভবনটিতে। উপরে সব সিলিংগুলো ভেঙে নিচে পড়েছে, মানে এটি যে তিনতলার যে ছাদটি সেটি ভেঙে পড়েছে এখানে। খুবই মারাত্মক অবস্থা। এবং এই জায়গাটিতে অনেক পশু পাখির বিচরণ, মানে অনেক রকম বিষাক্ত প্রাণী আছে চারপাশে, তো খুবই সাবধানে পা ফেলতে হবে। দেখুন না এই পাশের ভবনটি, আমি যে হাঁটছি এই ভবনটি দিয়ে আমার খুব ভয় করছে, কারণ শুনলাম যে কেউ একজন হাঁটতে গিয়ে কোনো একটি ভবন এর ছাদ, খুব সম্ভবত ওটি হবে যেটি আমি দেখালাম, ভেঙে পড়ে ভেঙে পড়েছিল এবং নিচে উনি পড়ে গিয়েছিলেন, এরকম শুনলাম। এটা কতটুকু সত্য আমি জানি না, তবে খুব সাবধানে আমি হাঁটছি। দেখেন না বিশাল বিশাল জানলাগুলো এই ভবনটির চারপাশে আছে। খুবই ঝুঁকিপূর্ণ, খুবই বেশি ঝুঁকিপূর্ণ এই ভবনটি। বারান্দাতে যাই, এই যে দেখেন এই বারান্দাটি কত বড়, ওপাশে আরেকটি বারান্দা। এবং চলুন এবার আমরা তিনতলার যে ভবনটি আছে সেখানে যাই। তার আগে দেখিয়ে দিই আপনাদের, দেখেন উপরে কি সুন্দর কারুকার্য করা হয়েছিল সেই সময়। অসাধারণ লাগছে এই কারুকার্যগুলো। প্রত্যেকটি গেটের উপরেই এরকম কারুকার্য দেখতে পাবেন। এই যে এটি হয়তোবা প্রধান গেট ছিল, এই গেটটির কারুকার্যটা অসাধারণ, মানে নিখুঁত শৈল্পিক কারুকার্য। তো এই কারুকার্যগুলো এখনও টিকে আছে, কিন্তু এই দরজাগুলো ভেঙে গেছে। তো সব মিলিয়ে চারপাশে শুধু ধ্বংসাত্মক দৃশ্যই দেখা যাচ্ছে। চলুন এবার আমরা উপরে উঠি, মানে তিনতলায়। তিনতলার যে অবস্থা দেখলাম সেটা দেখে তো মনে হচ্ছে যে একেবারে সব কিছু ভেঙে পড়েছে। তো আমি উঠলে আবার কিছু হয় কি না সেটাও চিন্তা করছি। এই তিনতলার উপরের এই ভবনটি দেখেন না, ওই যে শিকড়গুলো দেখেন কি ভয়ঙ্কর দৃশ্য উপরের। এবং এই ওরে বাবা, এইটা দেখেন, এটা তো আরো, এই জায়গাটা তো আরো ভয়ঙ্কর। এই দেখেন না, আমি আসলে উপরে উঠতে চাচ্ছি না। আমার কি আসলে উপরে ওঠা উচিত? এই যে ফাটলটি দেখেন, এই ফাটলটি একেবারে এই পাশে ঝুঁকে পড়েছে। আর এই শিকড় বাকড়গুলো দেখেন, কি ভয়ঙ্কর অবস্থা। এবং এই পাশে একটি জানালা ছিল। আহ, খুবই ঝুঁকিপূর্ণ জায়গা। খুবই চিন্তা ভাবনা করে আমি সিদ্ধান্ত নিলাম যে দেখবো উপরে গিয়ে। চলুন, পর্যন্ত তো চলে আসছি। ও ওরে বাবা, এটি সিঁড়িঘর। ও কি ভয়ঙ্কর লাগছে দেখতে চারপাশে। এই যে দেখেন কত ঝুঁকি নিয়ে আসলাম আমি উপরে। সিঁড়িঘরটি এটি, এই যে প্রধান যে ছাদ, এটি সেই প্রধান ছাদ। এখানেও একটি বিশাল ছাদ। তো অবশেষে এই তিনতলার উপরে উঠলাম। এই যে জায়গাটি দেখেন, এই জায়গাটির কথাই বলছিলাম যে ভেঙে পড়েছে উপর থেকে। খুবই ঝুঁকিপূর্ণ ছিল হয়তোবা এই জায়গাটি, কিন্তু হয়তোবা তারা যে কথাটা বলছেন এলাকাবাসী, যে কেউ একজন এখানে এসেছিলেন, এটি ভেঙে নিচে পড়েছে। তারপরে কি হয়েছিল সে সম্পর্কে ওনারা তেমন কিছু বললেন না। এই যে দেখেন ছাদের সিলিংগুলো মনে হচ্ছে যে হেলে পড়েছে চারপাশে। আর এত জঙ্গল ঘন উপরে। শুনেছিলাম এখানে চামচিকার রাজত্ব, কিন্তু চামচিকা আমি এখন পর্যন্ত দেখতে পেলাম না। এই পাশের ছাদটি তো আরও ঝুঁকিপূর্ণ। দেখেন না, এই যে ছাদের যে রেলিং বলে, সেই রেলিংগুলো চারপাশেই ভেঙে ভেঙে পড়ে গেছে। আর উপরে না যাই, নিচের দিকে নেমে পড়ি, কারণ এখানে কখন কোন অংশটি ভেঙে পড়ে ধুরমুর করে তা বলা যায় না। খুবই ভয়ঙ্কর লাগছে চারপাশটি, এবং আমি একদম একা, এখানে কেউই নেই আমি ছাড়া। ভর দুপুরবেলা এখান থেকে আমাকে খুব সাবধানে নামতে হবে। একটু যদি ভুল হয় তাহলে এই ভবনটি ধসে পড়তে সময় নেবে না, আর আমি পড়ে যাব একেবারে নিচে। যে কোনো কিছু হতে পারে। ওহ, উপরে গরম এবং কেমন যেন উপরের অংশগুলো খুবই খা খা করছে, মনে হচ্ছে যে উপরে মনে হচ্ছিল যে এই বিপদ ঘটলো, এই বিপদ ঘটলো, এমন অবস্থা। এই যে বারান্দাটি আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার নিচে যাই। এখানে বাতাস চলাচলের জন্য ভেন্টিলেটর দিয়েছিল, তো এই ভেন্টিলেটরটি এখনও ঠিক আছে। উপর থেকে একটি পাথর, উপর থেকে একটি ইট পড়লো, এই যে এই এদিক থেকে কোথাও থেকে পড়লো, তার মানে বোঝা যাচ্ছে যে এটা নড়বড়ে এই জায়গাটি। চলুন দেরি না করি নেমে যাই। একেবারে ফাঁকা জায়গাটি, আর এভাবে করে যে ইটগুলো পড়ছে তা দেখে আমার খুব একটা সুবিধা মনে হচ্ছে না এখানে থাকাটা। তো দেরি না করি আর নেমে যাই। এখানে দেখেন একটি ছোট্ট জানলা তৈরি করা হয়েছিল। তো এই পুরো বাড়িটি একেবারে অতীতের অনেক ইতিহাসের সাক্ষী, যেটা মনে হয় যে হয়তো বা এই জমিদার বাড়িটির একটি সমৃদ্ধ ইতিহাস ছিল, যা একটু খোঁজাখুঁজি করতে হবে তাহলে হয়তো বা পেতে পারি, কিন্তু এখন পর্যন্ত আমি সেরকম কোনো ইতিহাস খুঁজে পাইনি। তো আসেন আপনাদের ওই পাশে একটি ভবন আছে, সেটি দেখিয়ে দিই। তো খুবই ঝুঁকি নিয়ে উপর থেকে নামলাম, মনে হলো যে এই ভেঙে পড়লো, এই ভেঙে পড়লো, এমন একটি অবস্থা। দেখেন না, এখান থেকে দেখলেই আপনারা অনুমান করতে পারবেন যে কতটা ঝুঁকি নিয়ে আমি উপরে চড়েছিলাম। তো এই পাশে একটি ভবন দেখা যায়, তার আগে দেখেন এইখানে একটি নল বসানো ছিল এই জমিদার বাড়িটির, এখন নেই, কিছু নেই। এই যে খালগুলো দেখছেন, এই খালগুলো দেখলে বোঝা যায় যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভবন ছিল, যেগুলো কালের বিবর্তে খালে পরিণত হয়েছে। এই যে দেখেন এখানে একটি ভবন আছে, এটি হয়তোবা জমিদারদের কোনো একটি ভবন ছিল। আসলে এর কোনো ইতিহাস যেহেতু কোথাও লেখা নেই, তাই অনুমান করা ছাড়া কোনো কিছুই বলা সম্ভব না। এটি দেখে আমি মনে করেছিলাম যে বিশাল একটি সাপ, ও ভয় পেয়ে গেছিলাম। এই যে দেখেন, এই পাশের অংশগুলো নেই, ভেঙে গেছে। এবং এই পাশে এই জানলা ছিল একটা, উপরের অংশগুলো দেখেন না কত ঝুঁকিপূর্ণ। তো এই জমিদার বাড়ির প্রাচীরগুলো, যেটা মনে হয় যে এই যে প্রাচীরগুলো ছিল কত মোটা করে প্রাচীরগুলো তৈরি করা হয়েছিল। তো এই যে দেখেন, এক পাশ থেকে জমিদার বাড়ির ভবনগুলো কিছুটা এমন মনে হয়। এই নীরবতা দেখে মনে হয় যে এই জমিদার বাড়িটির একটি কোনো বড় ইতিহাস ছিল। এখানে একটি দেখেন, একটি শৌচাগার আমার কাছে মনে হচ্ছে। এই যে সেই শৌচাগারটি এখন অব্যবহৃত। উপরে গাছপালা কিভাবে আঁকড়ে ধরে রেখেছে। তো ভিউয়ার্স, এখন দেখেন বাতাস চলা শুরু হয়েছে এই জমিদার বাড়ির চারপাশে। ডালপালাগুলো খুব জোরে জোরে নাড়াচাড়া করছে। ওই যে দেখেন উপরের বটগাছটি। তো এই জায়গাটিতে আসলে একা আসাটা খুবই ঝুঁকিপূর্ণ। এই বাতাসের কারণেও এই ভবনগুলো যে কোনো সময় ভেঙে নিচের দিকে পড়তে পারে। তো দেখেন ওই উপরের গাছগুলো কিভাবে নড়ছে। এখন ভর দুপুরবেলা একেবারে, আর এই শুনশান গা ছমছমে জমিদার বাড়িটির এই অবস্থা দেখে মানে আমার কাছে গা শিউরে, মানে আমার আমার গা শিউরে উঠছে, এমন একটা অবস্থা চারপাশে বিরাজ করছে।
বহুদিন যাবৎ যে কোনো স্থাপনা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকলে সেখানে নানান অস্তিত্ব বসবাস শুরু করে। এ ভবনটির ক্ষেত্রেও ঠিক তেমনটাই হয়েছে। নাগ জমিদার বাড়ি সম্পর্কে কোনো তথ্য যদি আপনাদের জানা থাকে তাহলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।